হ বাতিজা হ, দেখছো তোমার লে কত বড় ফুকনিটা রাইখা দিচ্ছে, আর এইটা তোমার পাতাটা ঢুকাই দেবো।
বাংলাদেশের সর্বকালের সেরা ভিলেন যে dipjol, তার এইসব ডায়লগগুলো কিন্তু তা প্রমাণ করে। আজকের ভিডিওতে আমরা ডিপজলের কিছু জনপ্রিয় ডায়লগ দেখার চেষ্টা করব। চ্যানেলে নতুন হলে আপনারা লাল বাটনে টিপে দিয়ে সাবস্ক্রাইব করে দিন। তো আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
পুত রেডি হয়ে থাক, তরে আমি গান শোনামু সুরে।
বাইরে ভাই, হোকের পুত কারে কইল, তার অভিনয় দক্ষতা নিয়ে কোনো প্রশ্ন করা যাবে না, কেননা আজকালকার অনেক ভিলেনকেও তার অভিনয় দক্ষতা হার মানাবে।
আমার বাদশা, আমার হোক আমার শেষ।
ভাই, হোকা মারার মাধ্যমে কি বোঝালো আমি কিছুই বুঝলাম না।
আপনার নাম যদি হয় বাদশা, তাহলে আমার নাম কি হওয়া উচিত? আপনার মতন ফকুনের পোলার নাম বাদশা বলেই তো দেশের আজ এই অবস্থা।
তার ডায়লগ আর অভিনয় দক্ষতা দেখলেই বোঝা যায় কি মাপের ভিলেন ছিলেন তিনি। আর আজকালকার ভিলেন,
আপনার বাড়ির মেয়ে ছাওয়ার লোক আছে না? কেন? ওদের সাবধানে রাখবেন। মানে? মাঝে মধ্যে আমার মাথা খুব গরম হয়ে যায়, তখন হিতাহিত জ্ঞান থাকে না, তাদের উপরে অত্যাচার হইতে পারে।
তার অনেকগুলো ভিডিও ক্লিপ দেখার পর মনে হচ্ছে গাইস, আজকালকার ভিলেনের সাথে তার কোনো তুলনা নাই, তিনি আসলেই সেরা।
আয় জায়গা পাট খেতে।
I stupid, কি সব বাজে বকছো? কে তুমি?
যে মুখটা আমি সঙ্গীত গাই সেই মুখে তুই আঘাত করে দিলি, তোর মুখে আমি মুইতা দিমু।
তিনি যদি আজকেও বাংলা সিনেমায় কাজ করতো তাহলে হয়তো ভিন্ন কিছু দেখতে পারতাম আমরা।
মান্দার পোলা, তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস? দুই কোটি টাকার কাম দুই লাখ টাকা দিয়া করবি? আমারে চিনছ? আমি সানডে মানডে ক্লোজ করছি, ওয়ান টুতে খালাস করছি, সিস্টেম চালু কইরা আজ এখানে দাঁড়াইছি। তোর মরণের চুলকানি উঠছে, আমি তোরে মলম লাগাই দিমু।
অনেক বছর আগের সিন হলেও এই ডায়লগগুলো যে কতটা হট ছিল তা বলা বাহুল্য, তা আপনারা এই সিনগুলোর মাধ্যমে দেখতেই পাচ্ছেন।
হিসাব বোঝো না, দুধু খাও, এখনো সন্দেহ আছে। খারো বাতিজা, তোমার সন্দেহ আমি দূর করে দিতাছি, মাগার চোখ বন্ধ করা পারবা না। দেখো দেখো যন্ত্রটা দেখো।
যাই হোক, কিছু কিছু সিনগুলো একটু বেশি অন্যরকম ছিল। এখন বর্তমানে সেন্সর বোর্ড হয় এই সমস্যাগুলো আর নেই। আর যদি বাংলা সিনেমায় dipjol কাজ করতো তাহলে হয়তো আমরা অন্যরকম এক চমক দেখতে পারতাম এবং অন্যরকম এক ভিলেনকেও দেখতে পারতাম। যাই হোক, তার সুস্থতা কামনা করি এবং তিনি ভালো থাকুক, সুস্থ থাকুক। আর সেই আমলের করা ছবিগুলোর সিন থেকে আজকে যে আমরা মজা নিতে পারছি এইটাও অনেক বড় কিছু। যাই হোক, ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের ডিপজলের ভিডিওগুলো কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনারা কি রকম ভিডিও দেখতে পছন্দ করেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো মুভি রিভিউ ভিডিও নিয়ে। ততক্ষণ মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর চ্যানেলের নতুন সদস্য হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।